সবচেয়ে বড় খবর, নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু গ্রেপ্তার। তিনি Sandeshkhali যাচ্ছিলেন, যাবার পথে কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করলেন। পুলিশ তাকে টানতে টানতে জিপ গাড়িতে তুললেন নওশাদ সিদ্দিকীকে। আবারও নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, তিনি কিন্তু আবারও গ্রেপ্তার হলেন। Sandeshkhali যাবার উদ্দেশ্যেই তিনি কিন্তু বার হয়েছিলেন, ঠিক সায়েন্স সিটে ওখানেই কিন্তু তাকে গ্রেপ্তার করলেন। টানতে টানতে কিন্তু সেই গাড়িতে তুললেন, পুলিশ গাড়িতে তুললেন নওশাদকে। দেখুন নওশাদকে কিভাবে টানতে টানতে তাকে গাড়িতে তোলা হচ্ছে, আপনারা দেখুন এসবি টিভি বাংলার পর্দা থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। নওশাদ ইতিপূর্বে গ্রেপ্তার, ভাঙড়ের বিধায়ক নওশাদ ইতিপূর্বে গ্রেপ্তার, Sandeshkhali যাওয়ার জন্য কিন্তু রওনা দিয়েছিলেন।
এই মুহূর্তে সবথেকে বড় খবর দেখতে পাচ্ছেন, টেনে হিঁচড়ে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু পিছন বানিয়ে তুলছে, সেই ছবি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। টেনে হিঁচড়ে কিন্তু দেখতে পাচ্ছেন, টেনে
আবারও টেনে টেনে। কি বলবেন নওশাদ সাহেব, কি বলবেন নওশাদ?
দেখতে পাচ্ছেন, সেই ছবি কিন্তু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন
নওশাদ সাহেব কি বলবেন?
নওশাদ সাহেব,
নওশাদ বলুন, গ্রেফতার করলো কেন? গ্রেফতার করলো কেন? মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে আইএসএফ বাংলার লাইভ, লাইভ সরাসরি লাইভ। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার।
একজন বিধায়ককে
Sandeshkhali, Sandeshkhali র, Sandeshkhali কে শাহজাহানকে গ্রেফতার করতে পারছে না সেই পুলিশের।
Sandeshkhali যাওয়ার পথে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করেছে। সেই
দেখতে পাচ্ছেন
এই মুহূর্তে সবথেকে বড় খবর দেখতে পাচ্ছেন, বিধায়ক নওশাদ সিদ্দিকী Sandeshkhali যাওয়ার পথে কিন্তু তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। গ্রেফতার করে পিছন কিন্তু তুলেছিল, সেই ছবি কিন্তু
বাইক লিখো, তুমি বাইক লিখো, বাইক বাইক লিখো সামনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি, তাকে গ্রেপ্তার করা হয়েছে এমনটাই জানা গিয়েছে। দেখতে পাচ্ছেন যে ছবি তুলে ধরেছে আপনাদেরকে লাইভের মাধ্যমে।